Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle-এ তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো কালকে তো ফোন মানে নতুন হওয়াতে রিজেক্ট মারাতে আমার সব কিছু ঠিক করতে করতে অনেক টাইম হয়ে গেছে। তার মধ্যে ছিল জ্বর, শরীর খারাপ বলে আমি ঠিক করে ইয়েও করতে পারিনি, কী বলে ভিডিও ঠিকঠাক করে করতে পারিনি। অল্প ছোট ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আজকে দেখো, আজকে সকালে উঠেছি অনেকক্ষণ, উঠেছি 8টায়। দুষ্টু আজকে ইছাপুর গেছে কাজে, তাই জন্য একটু সকাল সকাল উঠতে হয়েছে। যাই হোক, পুজো টুজো দিয়েছি, দেওয়ার পরে আজ রান্নার বাজার টাজার সব হয়েছে। আজ আবার এদিকে রেশন দিতে এসছে দুয়ারে সরকার, এখন বাড়ির সামনে রেশন আসে যেটা, ওদিকে সব তো ভাত বসিয়েছি। আর এদিকে দেখো কতগুলো পরোটা করা হয়ে গেছে। আর বেগুনটা ভাজবো, দুষ্টু খেয়ে যায়নি আজকে, বেগুন ভাজবো। দুষ্টু খেয়ে ইয়ে করেছে, পরোটা খায়নি, গুবলু পরোটা আর মিষ্টি খেয়েছে। তো আমরা চা খেলাম এখন। তো ভাতও মোটামুটি আমার হয়ে এসছে। আর তো বন্ধুরা, আমি মিক্স ভেজ চাপিয়ে দিয়েছি। আজ তোমাদের সাথে আমি মিক্স ভেজ তরকারি করেছি, সেটাতে শেয়ার করব। তো মিক্স ভেজের জন্য প্রথমেই আমি কড়াইতে বেগুন দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে আলাদা করে তুলে রাখবো, কারণ লবণ হলুদ দিয়ে ভাজবো, কারণ আলাদা করে না তুলে রাখলে বেগুনটা পরে একেবারে ঘেঁটা ঘেঁটা হয়ে যায়। আর এইদিকে আমি তৈরি করছিলাম হচ্ছে বাঁধাকপির তরকারি। দুটো কড়াইতে দুটো বসিয়ে দিয়েছি, তাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো বাঁধাকপির তরকারি দেখো মাঝে মাঝে নাড়া দিচ্ছি, আর ওইদিকে বেগুনটাও ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি সবজি যেগুলো কেটে রেখেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, আমি সবজি কী কী কেটে রেখেছি। আর এদিকে লবণটাকে টেস্ট করে নিচ্ছি, লবণ হলুদ একটু কমই হয়েছে লবণটা, তাই জন্য আরেকবার দিয়ে নিলাম। আর বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর কড়াইতে আবার দিয়ে দিয়েছি হচ্ছে তেল। তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তার মধ্যে দেখো জানলা দিয়ে আবার কথা বললো, তাই একটুখানি কথা বলে নিলাম। হ্যাঁ, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা হচ্ছে কড়াইতে ফোড়ন দেবো।
তো দেখো ফোড়নটা দিয়ে নিলাম, দিয়ে বেশি খুব একটা ভাজবো না। তারপরে দিয়ে দেবো হচ্ছে মূলো, কেটে রাখা মূলো, গাজর আর হচ্ছে আলু। এই প্রথমে মূলো গাজরটা দিয়ে দিলাম, তারপরে ফুলকপি আলু এগুলো দিয়ে ওটা ভালো করে ভেজে নেবো, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। যা কড়াইটা আমার ছোটো হয়ে গেছে, ওইটাতে বাঁধাকপি বসিয়েছি না, তো যাই হোক এটাতেই দেবো। দিয়ে দেখো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লবণ আর হলুদ দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে যখন ওটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ওখানে দেবো হচ্ছে বা ভেজে রাখা এই শিম আর ক্যাপসিকাম। গুবলু এসেছিলো কি জানি একটা বলতে, হ্যাঁ, তা সব মশলাই দেওয়া হয়ে গেছে। আর দিয়ে আমি দেখো দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, মটরশুঁটি, হ্যাঁ সব দিয়ে ওটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, কারণ বাঁধাকপিতে দেওয়া হয়েছে, কিছুটা রেখে দিলাম। তো ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া বলতে একটু ভাজা ভাজা, কারণ বেশি খুব একটা তেল দেওয়া হয়নি। আর আমি এদিকে রেডি করে রেখেছি হচ্ছে তোমাদের ইয়ে বাটা, আদা বাটা আর জিরের গুঁড়ো, সেগুলো সব দিয়ে দিচ্ছি। আদা বাটা জিরের গুঁড়ো। আর ওদিকে তোমার দাদাভাই আর খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, তাই আমি তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে দাদাভাইকে ভাত দিয়ে আসলাম। ও ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। দাদার তো ভাত হলে আর কিছুই চায় না তোমাদের দাদাভাই। তো দেখো আদা বেটে রেখেছিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম, একটু হালকা ভাজা হয়ে এসছে যখন, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ি। দিয়ে ওটা মশলাটা ওইটুকুনি, বেশ খুব বেশি মশলা না। আর দিয়ে দেবো কেটে রাখা সিক্রেট যে মশলাটা তোমাদের বললাম, সেটা হচ্ছে এই পালং শাক, এটা দিলে খাবারের টেস্টটা বেড়ে যায়।
দেখো বাঁধাকপির তরকারি, মেথি শাক ভাজা, আর হচ্ছে যে মিক্সড ভেজ আর বেগুন ভাজা। এই হচ্ছে আজকের মেনু। দিদিকে দিয়ে দিয়েছি, দেখছো সব ফাঁকা ফাঁকা লাগছে, দিদি সব নিয়ে চলে গেছে। আর বাপের বাড়িতেও দিয়েছি, ওর জন্য একটুখানি সব তুলে রেখেছি। হ্যাঁ, ওই জন্য একটু ফাঁকা লাগছে, নাহলে পুরো বেশি বেশি করা হয়েছে। তোমাদের পুরো মিক্স ভেজটা দেখাতে পারিনি, পাশের বাড়ি ওদের একটু বাড়ি ভাগ হবে, তার জন্য সাক্ষী লাগবে, সেই অফিস থেকে লোক এসেছিলো, বিডিও, বাড়ির সব মাপঝোপের, তাই জন্য আমাকে ডেকেছিল। আমি হঠাৎ করে ক্যামেরা বন্ধ করে চলে গেছি, তার জন্য সরি বন্ধুরা। তো চলো এই মেনু। চলে এসছি আচারের গাড়ি, অনেক দিন পর পেয়েছি। আর চটপটি মাখো না, একটু চটপটি মাখা দেওয়া। কত রকম আচার দেখো। এদিকে হচ্ছে কদবেল মাখা, পেয়ারা মাখা, অনেক দিন পর, ঠিক আছে, অনেক দিন এই দাদার থেকে নেওয়া হয় মাঝে মাঝে। দেখতে পাচ্ছ অনেক রকমের আইটেম আছে উপরে। অনেকদিন পর দেখা হলো আমার সাথে আর কি।
কদবেল কত করে?
বাবা এই দেখো নিমকি আর বাদাম মাখা নিলাম আর আচার নিলাম, আমসত্ত্ব আর তেঁতুল। তো দেখো এখন এগুলো খাও। তো ভালোই লাগছে ঝাল সর্দি মুখে। নিয়ে এটা।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:45 তো হবেই। আজকে দুষ্টু একটু লেট করে এসছে, তো আমি এরকম ও মুড়ি খাই এসে, তো আজকে মুড়িটাকে আমি জিরে, শুকনো লঙ্কা, এরকম বাদাম ভেজে চানাচুর দিয়ে দেবো, আর সিঙ্গারা আছে, ওকে সিঙ্গারা দেবো। ঠিক আছে। আর আমি একটা জিনিস বানাচ্ছিলাম, সেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে আজকে আমি আমার কানহাজির ড্রেস বানাচ্ছি, পুরো বানানো হোক তারপর তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? কুরুশের কাজ আমি ছোটোবেলা থেকেই জানতাম, কিন্তু কত আর কিনে কিনে পরাবো, না আমিই বানাই, তাই জন্যে আজ উল কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে বানাচ্ছি। আর কুরুশ তো ছিলই বাড়িতে, আমার মার কাছ থেকে আমি শিখেছি। আমার মা খুব ভালো কুরুশের কাজ জানতো, আর সোয়েটার ফোয়েটার সবই মা বানিয়ে দিত। ছোটোবেলা আমাকে অনেক কুরুশের ফ্রক পরিয়েছে। আমার একটা ছিল অরেঞ্জে আর নীলে, নেভি নীলে আর অরেঞ্জ কালারের একটা ফ্রক ছিল, আর একটা বটল গ্রিন আর সাদাতে ছিল। এই দুটো মা আমাকে বানিয়ে দিয়েছিল। আমি বেশ ওগুলো 2-3 অবধি পরেছি। তো চলো দুষ্টুকে টিফিন দিয়ে দিই মুড়ি মাখাটা, আর গুবলুকে স্যার পড়াতে এসছে। অনেক দিন ধরে ভাবছি যে গোপালের একটা ড্রেস বানাবো, তো হয়ে উঠছে না, কারণ ছোটোবেলায় অনেক করেছি এরকম ড্রেস আর কুরুশের কাজ, হ্যাঁ মার কাছ থেকেই শেখা, তোমাদেরকে বারবার বলছি। তো এই জন্যে ভাবলাম আজকে একটুখানি উল কিনে নিয়ে এসে করি। তো উল কিনে নিয়ে আসাও হলো, দাদাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তখন উলটা কিনে নিয়ে এসেছি। তো দাদাভাইয়ের শরীরটাও খারাপ, আর আমার তো শরীর খুবই খারাপ, যে মানে জ্বর ঠান্ডা লেগেছে এখনকার এই যে বারবার এত ঘোরাঘুরি পিকনিক, আমার মারও খুব শরীর খারাপ, মারও ঠিক হচ্ছেই না, হ্যাঁ আর আমারও ঠান্ডা লেগেছে। আমার তারাপীঠ যাওয়ার কথা ছিল মিঠু দিদিদের সাথে, তারাপীঠ মেসেঞ্জার বক্রেশ্বর, আমি যেতে পারিনি। ঠান্ডাও লেগেছে, প্লাস দাদারও শরীরটা ভালো না, ওই জন্য যেতে পারিনি। এত ঘুরছি দাদাভাইকে ছাড়াই, তোমরাই বলো যদি দাদাভাইকে রেখে এই শরীর খারাপে চলে যায়, তোমরা তো বলবে বলবেই বন্ধুরা, আমার বাড়ির আত্মীয় স্বজন যারা আছে, মা শাশুড়ি আর কি, তারাও বলবে যে কীরকম বউরে বাবা, সারা বছর তো ঘুরেও বেড়ায়, আবার এই শরীর খারাপের মধ্যে দাদাভাইকে রেখে গেছে, তাই না? আমি কি ঠিক করিনি যে দাদাভাইকে রেখে গিয়ে? তো যাই হোক, ঘরে বসে কিন্তু আমার ভালো সময় কেটে যাচ্ছে। আর এই কালার কম্বিনেশনটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ গোপালের জন্য বানাচ্ছি।
দেখি ইচ্ছা আছে কালকের মধ্যে এটাকে শেষ করে গোপালকে পড়াবো। জানি না কতটা কী করতে পারবো, কতটা কাজের মধ্যে আছে, কতটা আমার শরীর সাথ দেবে আর কতটা কাজের মধ্যে আমি থাকবো সেটা আমি তোমাদের বলতে পারছি না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10:35। হ্যাঁ, আর আমি ওদেরকে মুড়ি টুড়ি দিয়ে সন্ধ্যেবেলায় তো গোপালকে আমি সিঙ্গারা দিয়ে এই সন্ধ্যেবেলা টিফিন দিয়ে দিয়েছি। আর রাত্রিবেলায় আজকে একটু সন্দেশ মিষ্টি যা হোক যেটা হোক দিয়ে দেবো। আর এই যে গোপালের ড্রেস বানাতে বসেছি আমি, শীতের পোশাক, তো এখন আমি মানে বন্ধ করিনি, বুঝতেই পারছো, মনে হচ্ছে এমন ভাব করছি যে আজকেই যেন আমি পুরোটা করে ফেলতে পারি। জানি না কতটা কি করতে পারবো। এতটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এতটা হয়ে গেছে। আর আরও অনেক অনেক উল নিয়ে এসেছি গোপালের জন্য ড্রেস বানাবো বলে, এক একটা এক এক রকম বানাবো। অনেক চেষ্টা করলাম, হ্যাঁ, অনলাইনে একটু সুন্দর সুন্দর ইয়ে নেওয়ার, কিন্তু সে পাচ্ছিই না। তাই বললাম না, যখন পাচ্ছিই না তখন আমি করে দিই। তো রাত্রে শুধু রুটি হবে, রাত্রে শুধু রুটি হবে, কারণ তরকারি কড়াই আছে। আটাটা আজ সন্ধে সন্ধে চা করেছি যখন তখনই মেখে রেখেছি। এই যে এই নেশায় উঠতেই পারবো না, মানে মনে হয় কি বুনেই যাই বুনেই যাই। ওই জন্যে করেই যাচ্ছি। প্রচুর উল নিয়ে এসেছি, ভালোই, মানে আরও টোটাল নিয়ে এসেছি হচ্ছে 12খানা, 6টা কালারের 12খানা উল নিয়ে এসেছি। তো দুই গোপালেরই বানাবো, একই রকম করে করে বানানোর চেষ্টা করবো, দুটোই দুজনেরই কালার কম্বিনেশন একই দিয়ে। যে ওরা এখন মুড়ি খেয়েছে তো সহজে খাওয়ার কথা বলবে না, তবে যখনই বলবে সঙ্গে সঙ্গে ভেজে দেবো। আমি তো রুটি সঙ্গে সঙ্গে ভেজে দিই। সন্ধেবেলায় আর কি আজ ব্যায়ামে যাওয়া হয়নি, দাদাকে নিয়ে একটু ডাক্তারখানা গিয়েছিলাম। আমারও তো প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। আমি যদি ওষুধ আনিনি, দাদার শরীরটা খারাপ বলে দাদাকে নিয়ে ডাক্তারখানা গিয়েছিলাম। আর দেখো না একটুখানি খুলে বসেছি গা থেকে, এখনও তো এখন এসে চেঞ্জ করিনি, সেই চুড়িদারই পরে রয়েছি শালের, যাতে মানে শীতকালে তো বুঝতেই পারছো চেঞ্জ করা যেন একটা বড় ঝক্কির কাজ হয়ে যায়, তাই না? তো চলো, করতে থাকি। এই কতদূর হয়, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো এখন এইটুকুনি জাস্ট হয়েছে, এই আজকে এইটুকুনি কমপ্লিট করেছি, আর কালকে দেখি কতটুকুনি করতে পারি। আশা করি কালকে আমি এটাকে কমপ্লিট করে দেবো। তা এখন বাজে হচ্ছে 12:45। তো চলো এখন যাবো শুতে। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।